আজ জলপাইগুড়িতে ভূমিপুত্রের দাবিসহ ডিএম অফিসে হাজার হাজার লোক নিয়ে ডেপুটেশন দিলেন পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদ। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সভাপতি বজলে রহমান, কেন্দ্রীয় সম্পাদক নাসির উদ্দিন আহমেদ, বোর্ড সদস্য আলতাফ হোসেন, মিন্টু আলী মণ্ডল, মিজানুর আলী, জলপাইগুড়ি জেলা সম্পাদক শাহেনশাহ ফিরদৌস আলম, সভাপতি আশিকুল হক ও মিন্টু ইসলাম, কুচবিহার জেলার সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ। আজকের মিছিলে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ শেখ উন্নয়ন পরিষদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের ভূমিপুত্র স্বীকৃতি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আমাদের ভূমিপুত্র স্বীকৃতি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আমাদের নস্য শেখ সম্প্রদায়ের যে দাবি দাওয়া রয়েছে, যে ভূমিপুত্রের স্বীকৃতি দাবি রয়েছে, সেই দাবি পূরণ করতে সহযোগিতা করুন। আপনাদের একে অপরের সঙ্গে এই কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই আমরা পশ্চিমবঙ্গ
লাইন, লাইন, লাইন,
মনে রাখবো।
লড়াই করে বাঁচতে চাই। লড়াই করে বাঁচতে চাই।
আমাদের ভূমিপুত্র স্বীকৃতি দিতে হবে।
হ্যালো। আজকের এই মহামিছিলে, এই ঐতিহাসিক মিছিলে যে সমস্ত নস্য শেখ সম্প্রদায়ের মানুষজন যোগ দিয়েছেন, যাদের কোটি কোটি পায়ের মাধ্যমে যে মহামিছিল, যে ঐতিহাসিক মহামিছিল আমরা জলপাইগুড়ি রাজবাড়ি ময়দান থেকে শুরু করেছি এবং আমরা ধীরে ধীরে জলপাইগুড়ি জেলা শাসক অফিসের দিকে এগিয়ে যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা জলপাইগুড়ি জেলা শাসক মহাশয়ের কাছে আমাদের উল্লেখযোগ্য দাবি দেওয়া থেকে শুরু করে আরো বিভিন্ন দাবি দাওয়া রয়েছে, প্রত্যেকটি দাবি দাওয়া আমরা সুষ্ঠুভাবে জেলাশাসক মহাশয়ের কাছে তুলে ধরব এবং আমরা আশা রাখি এই যে ডেপুটেশন বা স্মারকলিপি জেলাশাসক মহাশয় অতি দ্রুত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে দেবে। আমরা ইতিহাসে সাক্ষী রয়েছি যে বিগত দিনে আসামের মুখ্যমন্ত্রী নস্য শেখ সম্প্রদায়ের মানুষজনকে এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষজনকে ভূমিপুত্রের স্বীকৃতি প্রদান করেছে। আমরা আশা রাখি অতি দ্রুত আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও আমাদের নস্য শেখ সম্প্রদায়কে ভূমিপুত্রের স্বীকৃতি প্রদান করবে। আমরা জানি উনি নস্য শেখ সম্প্রদায়ের সম্পর্কে সচেতন এবং উনি সহনশীল, তাই আমরা প্রত্যেকেই আশা রাখি উনি অতি দ্রুত আমাদের যে দীর্ঘদিনের দাবি দাওয়া রয়েছে ভূমিপুত্রের স্বীকৃতির দাবি উনি পূরণ করতে চলেছে। আপনাদের সকলের এই ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যম দিয়ে আমরা আজকের এই পদযাত্রা সফল করতে চলেছি। ইতিমধ্যে হাজার হাজার মানুষ কাতারে কাতারে মিছিল করে পদযাত্রা করে জলপাইগুড়ি জেলাশাসকের দিকে আমরা রওনা হয়েছি। আপনাদের প্রত্যেককেই পশ্চিমবঙ্গ নস্য শেখ সম্প্রদায়ের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং সালাম।
রাস্তাটা একদম বলো, গাড়ি থেকে চাপা আছে না? গাড়ি থেকে চাপা আছে না?
ও মহাজন সাহেব।
বড় না এখন, বড় বড়।